এই জায়গাটা হচ্ছে ভেতরে পুরো জায়গাটা হচ্ছে Bengal Silicon Valley tech hub, technology hub. এই যে এখানে বড় করে লেখা আছে সিলিকন ভ্যালি, এখানে দেওয়া আছে কি কি বড় বড় কোম্পানি আছে। এই L and T Mindtree, L T I Mindtree, এটা হচ্ছে এল এন টি কিনে নিয়েছে মাইন্ডট্রিটাকে। সেটা হচ্ছে বিশাল বড় ক্যাম্পাস, সামনেই হচ্ছে দেখাবো। আগে তোকে ম্যাপটা দেখিয়ে দিচ্ছি। এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার আছে, এয়ারটেল নেক্সট্রা আছে, তারপর হচ্ছে কন্ট্রোল ডেটা সেন্টার আছে, ইন্দো জাপান হরোলজিক্যালস আছে যারা এলইডি বানায়, ঠিক আছে, আর রিলায়েন্স আছে, টিসিএস আছে, West Bengal Electronics Industry Development Corporation যেটা হচ্ছে আছে, তারপর এসটিডি গ্লোবাল ডেটা সেন্টার।
ষোলোখানা।
এই যে এনটিটিটা কিন্তু হচ্ছে ফরচুন ফাইভ হান্ড্রেড কোম্পানি, মানে গোটা পৃথিবীতে বড় পাঁচশোটা কোম্পানির মধ্যে একটা, ঠিক আছে। সামিট যেটা হচ্ছে Society for Applied Microwave Electronics Engineering and Research, সেটা একদম শেষ দিকে আছে, যেটা হচ্ছে ওই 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 দিকটা হবে সিটি সেন্টার দুই দিকে ঢুকতে। যে বাংলায় তো যে বলে, তো তুই যে আমাকে যে প্রশ্নটা একটু আগে করছিলি, তখন আমরা আহ ফিনটেক হাব যেটা ব্যাংকিং ফিনান্স হবে যে কথাটা যখন বলছিলি যে এখানে বাঙালি কাজ পাবে না, কারা কাজ করে, এই যে এখানে আরো বেশি কোম্পানি, এটা গোটা ভারতের অন্যতম বড় এআই হাব হচ্ছে সিলিকন ভ্যালিতে।
হুম,
আমি তোকে প্রতিটা ঘুরে ঘুরে দেখাবো, খালি এখানে খালি ম্যাপটা দেখিয়ে দিলাম, এবার ঘুরে ঘুরে দেখাবো, অবাক হয়ে যাবি। তোর সঙ্গে সঙ্গে যাকেই দেখাবো সেই অবাক হয়ে যাবে।
ষোলোখানা একই জায়গায়, এর মধ্যে
আরো বেশি কোম্পানি আছে, এগুলো তো বড় বড়, আরো বেশি কোম্পানি আছে, বড় বড় কোম্পানি।
বড় বড় নাম লেখা। এই ছবিগুলো কি এরকম এরকম সব পুরোটাই যে ছবি দেওয়া যেগুলো ছবি আছে এগুলো এরকম?
হ্যাঁ, অনেক তৈরি হয়ে গেছে, অনেকটা হচ্ছে। সামনেই এল এন টি মাইন্ডট্রি আছে, এলটিআই মাইন্ডট্রি, বিশাল বড় ক্যাম্পাস হচ্ছে, প্রচুর লোক কাজ করবে। এটা হচ্ছে কিন্তু ওই আট দশ হাজার টাকার মুঠে মজুরের কাজ নয়, এর মাইনে অ্যাভারেজ মাইনে হচ্ছে তিরিশ চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, কারোর এক লাখ, কারোর দেড় লাখ, ঠিক আছে। এগুলো কিন্তু হোয়াইট কলার জব বলো এগুলোকে, বুঝলি তো।
এখানে কাজ কি আমাদের লোক পায়?
এখন তো শুরু হয়েছে একটা জায়গা, এরপর যেটা হয় দেখা যাবে। তো এখানে তো নিশ্চয়ই বাংলায় তৈরি হচ্ছে, কলকাতায় হচ্ছে এআই হাব, সেখানে বাঙালির কাজ পাওয়া উচিত, উচিত তো। এবার কি হবে সময় বলবে। চল তোকে আমি ঘুরে ঘুরে সব দেখাবো।
ওইখান থেকে তো শুরু হয়ে গেছে, ওটা ওটাই কি এর মধ্যে পড়ে?
এই গাড়ি নিয়ে আয়।
এগুলো নিয়ে কি কৌশিকদা তাহলে তুমি যেটা বলছিলা?
তোকে সামনে বোর্ডটা দেখালাম না, এবার হচ্ছে আসল কোম্পানিগুলো কোথায় কি এবার তোকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বিশাল বড় ক্যাম্পাসটা হচ্ছে, এটা এইটুকু না, অনেক বড় ক্যাম্পাস। এটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি, মাইন্ডট্রি বলে একটা ভালো IT company খোলে, সেটাকে এল এন টি যেটা তারা অ্যাকোয়ার করেছে, কিনেছে।
হ্যাঁ
এটা হচ্ছে মাইন্ডট্রি, মিজানুর তুইও দেখ, ঠিক আছে।
হুম,
এই বিশাল বড় দেখ কত, এখানে কয়েক হাজার লোকের কর্মসংস্থান হবে। এখান থেকে বাঁদিকে গাড়ি ঢোকা,
হচ্ছে তাই না? পুরো বিল্ডিং গুলো
পুরো বিরাট বিরাট বিরাট। এই বিল্ডিংটা, এই ক্যাম্পাসটা এখানে সব থেকে বড়। যে আস্তে আস্তে করে দেখালে বোঝা যাবে বিশাল বড় ক্যাম্পাস। চল তোকে নেমে একটু দেখাই, দাদা তোকে নেমে দেখাই, নেমে দেখাই।
এগুলো কনস্ট্রাকশনের কাজ চলছে নাকি?
নেমে দেখাই না, এই গাড়িটা থামাতো, নেমে দেখাই। এটা হচ্ছে এলটিআই মাইন্ডট্রি, যেটা বোর্ডে লেখা ছিল সিলিকন ভ্যালির, যে ওখানে বড় যে কোন কোন কোম্পানি আছে, এটা হচ্ছে এল অ্যান্ড টি মাইন্ডট্রি।
হুম,
এটা মাইন্ডট্রি কত বড় ক্যাম্পাস, এখান থেকে ওখান থেকে চলবে অনেক দূর। এটা হচ্ছে কনস্ট্রাকশন করছে এল অ্যান্ড টি, ওদের নিজস্ব বড়- বড় কনস্ট্রাকশন কোম্পানি আছে, ব্রিজ বানায়, বিল্ডিং বানায়, হচ্ছে ফ্লাইওভার বানায়, তারাই নিজে নিজেরই কনস্ট্রাকশন কোম্পানি আছে, তারাই বানাচ্ছে।
পুরোটাই।
আর কত লোকের কর্মসংস্থান হয় ভাব। এর থেকে এটা কিন্তু কম টাকা মাইনের কাজ না। এখানে হয়তো ঢুকলে, এখানে আমার ভাই চাকরি করে, আমার পিসির ছেলে চাকরি করে, ওর মাইনে হচ্ছে পাঁচ বছর চাকরি করেছে, ওর মাইনে হচ্ছে আশি নব্বই হাজার টাকা, ঠিক আছে?
বাবা, বড় বড় অঙ্ক।
তার মানে বুঝতে পারছিস যে এটা ছোটখাটো চাকরি না। আ- আমার ভাই পাঁচ বছরে মাইনে পায় আশি নব্বই হাজার টাকা, ঠিক আছে?
এক একটা বিল্ডিং এ অনেক কোটি টাকা মাইনে হয়ে যাবে তো তাহলে।
কতগুলো এখানে কয়েক হাজার, বিশাল কনস্ট্রাকশন চলছে, বিশাল কনস্ট্রাকশন। এই যে দেখ, তুই যেমন এদিকে প্রথমবার এলি রাত্রেবেলা আমার সঙ্গে ঘুরতে ঘুরতে, তো ফিনটেক হাব দেখে, বন্ধন ব্যাংকের অফিস দেখে তোর চমক চমক লাগলো।
হুম
তোকে আমি বলেছিলাম যে তোকে আমি নিয়ে গিয়ে সিলিকন ভ্যালি দেখাবো, যেটা আরো ভালো, ঠিক আছে? এই যে বিশাল যে হচ্ছে কনস্ট্রাকশন হচ্ছে, এখানে বড় বড় মাইনের চাকরি হবে। যে ব্যাঙ্গালোরে যে কাজগুলো করতে যায় বাঙালি, বাঙালি ব্যাঙ্গালোরে বড় কাজ করতে যায়, আইটির কাজ, হোয়াইট কলার জব যেগুলোকে বলে, যার আট হাজার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা মাইনে নয়, বেশি মাইনে, যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং করে যারা এই চাকরিগুলো করে IT.
হুম হুম।
এই যে এখানে কয়েক হাজার কাজ হবে, এই যে এল টি কনস্ট্রাকশন কাজ করছে, দেখ এল টি কনস্ট্রাকশন বলছিলাম না।
ভূমিপুত্র সংরক্ষণ করলে কি পাবে আমাদের ছেলেমেয়েরা?
এখানে এখানে তোকে যদি দেখায় একটু সামনে গিয়ে কত বড় এলাকা দেখবি, দেখ তুই এখানে উঁচুতে উঠে যাস তো, এবার দেখ কোথা থেকে শুরু হয়েছে, এবার দেখ একটা কোম্পানি এটা চলছে, একটা কোম্পানি, একটা কোম্পানি, একটা কোম্পানি কিনে কাজ। তাহলে এত বড় মাইনে, হাউস কিপিং স্টাফ লাগবে, কম টাকার অ্যাডমিন, এই বা সিকিউরিটি গার্ড, সেগুলো তো আছেই, সেগুলো হচ্ছে গ্রুপ ডি কাজগুলো, সেগুলো কম মাইনের। IT কোম্পানিতে সবাই দামি মাইনে চাকরি করে না, কিছু লোকজন কি হয় কনস্ট্রাকশন তোমার হচ্ছে সুইপার হিসেবে কাজ করবে, হাউস কিপিং স্টাফ, কেউ অ্যাডমিন, কেউ হচ্ছে সিকিউরিটি প্রোভাইড করে, সেই কাজগুলো স্থানীয় লোকজনের চাই। এ- এবার স্কেলটা বোঝ, ওই ফ্লাইওভার ধার থেকে শুরু চলছে চলছে, এবং কত কত বড় দেখ, কত বড়, কত কনস্ট্রাকশন হচ্ছে দেখ, ওই ওই হোটেলের আগে পর্যন্ত, ওটা হোটেলের আগে পর্যন্ত, ঠিক আছে?
হুম। ও- ওটা প্রায় হয়ে গেছে না?
কত বড় কনস্ট্রাকশন হচ্ছে, কত দিন ধরে হচ্ছে, মানে বিশাল ব্যাপার। এই সামনেই হচ্ছে এই যে এসটিডি গ্লোবাল ডেটা সেন্টার, এগুলো পৃথিবীর বড় বড় company, S T D global data centre, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে
এখানে পুরো এলাকা জুড়ে কনস্ট্রাকশন হচ্ছে।
চাকরি দু তিন রকমের হয়। একটা হচ্ছে আনস্কিল, লেবারের কাজ করতে যায়, একটা হচ্ছে সেমি স্কিল, আর একটা হচ্ছে হাই স্কিল। এইগুলোকে বলা হচ্ছে হাই স্কিল জব, ঠিক আছে? এগুলো হোয়াইট কলার জব, মাইনে বেশি, ঠিক আছে, যোগ্যতা বেশি লাগে। সেই যে বলছে বাংলায়, যে তুই আমাকে বলিস না যে কৌশিক দা, আমার বন্ধুরা সারাক্ষণ বলে যে কি কি বলে চপ শিল্প কি বলে,
কাশ ফুলের বালিশ খ্যাপায় এসব বলে যে বাংলা কাজ বাজ নেই। তারপরে মিম মিম দেখা যায় না ফেসবুকে এখন, তুমিও তো হয়তো দেখেছো হয়তো।
দেখ ভাই, সে আমিও রোজ দেখি, সে এবিপি আনন্দ হোক হোক রিপাবলিক টিভি হোক, আর আর টিভি নাইন হোক, সব জায়গায় একই গল্প। কিন্তু ব্যাপারটা হচ্ছে কেউ কারোর সমালোচনা করতেই পারে, কারোর কোনো পলিটিক্যাল পার্টিকে পছন্দ নাও হতে পারে, কিন্তু যখন বিশাল হচ্ছে, তুই যদি বলিস যে এখানে কিছু হচ্ছেই না, তাহলে বাইরের লোকজনের সুবিধা, তারা বলবে তাহলে এখানে তো বাঙালি বলছে তো কিছুই নেই, তাহলে বাঙালি চাকরির চেষ্টাও করবে না, তাহলে আমাদের লুটোপুটে খেতে সুবিধা হবে।
হুম।
যেভাবে পানাগড়ে যেমন হয়েছে, যেমন আসানসোলে হয়েছে, যেমন খড়গপুরে হয়েছে, যখন কেউ মনে করবে, যখন তো তুই আজকে বুঝতে পারলি যে এখানে তাহলে প্রচুর কাজ হবে, তাহলে বাঙালি কেন কাজগুলো পাবে না? যখন তুই বুঝে যাবি যে কাজ হচ্ছে অনেক, ঠিক আছে, এবার তাহলে চলছে তো চলছেই। দেখ রে, দেখ এই একটা কোম্পানি কত বড়, দেখ খালি এলটিআই মাইন্ডট্রি,
তো টাওয়ার ওখানে।
ঠিক আছে, কত বড় এলাকা ভাব। আর ওই যে দূরে বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে প্রথম উদ্বোধন হয়েছে ওখানে এসটিটি, এটা হচ্ছে এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার, ওই যে ওখানটা।
হুম হুম। এখানে কি মানে শুধু রোবো মানে টেকনোলজিক্যাল কাজ বাজ গুলো হবে শুধু AI
এখানে হচ্ছে high skill, high skill, ঠিক আছে। এখানে হচ্ছে উন্নত মানের যে আধুনিক প্রযুক্তি, A I, artificial intelligence, data mining, cloud computing, machine learning.
এগুলো নিয়ে আমাদের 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 পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা এগুলো নিয়ে পড়াশোনা করে, আমাদের বাংলার ছেলেমেয়েরা।
দুর্ভাগ্যের কথা, চ্যাট জিপিটি লোকজন ইউজ করে, তুই ইউজ করিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হচ্ছে একটা এআই টুল। এআই চলে লার্জ ল্যাঙ্গুয়েজ মডিউল দিয়ে রে। সেখানে ডেটা ফিড করতে হয়, প্রম্পট ইঞ্জিনিয়ারিং আছে সেখানে, আর নানা রকম ইঞ্জিনিয়ারিং এর কাজ আছে, মানে ডেটা সায়েন্সের কাজ আছে, মেশিন লার্নিং আছে।
হুম হুম।
এই যে কাজগুলো হচ্ছে এইগুলো সব জায়গায়, এটা হচ্ছে ডেটা সেন্টার। এখানে বড় বড় সুপার কম্পিউটার আছে, এখানে প্রচুর ডেটা স্টোর হয়, গোটা পৃথিবীর বিভিন্ন ডেটা স্টোর হয়। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে ডেটা সেন্টার, এটা বড় বড় সুপার কম্পিউটার আছে এখানে প্রচুর, পুরো বিল্ডিংটাই তাই। এটা
এই বিষয়ে কি রাজ্য সরকার মানে আমাদের পড়াশোনা করানো পারে না, যারও এক্সপার্ট হবে এতে?
যা আমার যাদবপুর ইউনিভার্সিটি আছে, আমাদের শিবপুর আছে, আমাদের জলপাইগুড়ি আছে, এখানে টেকনো ইন্ডিয়া আছে, আইএম আছে, এখানে আইআইটি খড়গপুর ওয়েস্ট বেঙ্গলে আছে, দুর্গাপুর এনআইটি আছে, পশ্চিমবঙ্গে তো টপ টপ ইনস্টিটিউট আছে। এবার দেখ চলছে এখনো, কিন্তু আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, চলছে চলছে
বাবা, ওই গাড়ি সে কোথায় আমাদের?
চলছে, দেখ তাহলে এখানে এসে শেষ হলো এলটিআই মাইন্ডট্রি। এবার বোঝ, এখানে এসে শেষ হলো এলটিআই মাইন্ডট্রি। তাহলে কত বড় একটা কোম্পানি ভাব।
এই পাশ ও পাশেও তো আছে, ওই যে ওই যে ওই যে সোজা।
ওটা তো কোম্পানি, অন্য কোম্পানি দেখাচ্ছি। এটা কন্ট্রোল এস ডেটা সেন্টার, একটা হচ্ছে এসটিডি গ্লোবাল ডেটা সেন্টার, এটা হচ্ছে ওইটা হচ্ছে এসটিডি গ্লোবাল।
হ্যাঁ,
গুগলে সার্চ করলেই পেয়ে যাবে, বড় কোম্পানি, অনেক বড় কোম্পানি।
তাহলে ব্যাঙ্গালোরে যেতে হবে না আমাদের আর নাকি?
যদি ঠিকঠাক করে চলে, পশ্চিমবঙ্গ IT company হু করে এগোচ্ছে। যারা জানে না তারা জানে না, প্রচুর বড় বড় IT company পশ্চিমবঙ্গে আসছে।
হুম।
ব্যাঙ্গালোর থেকে আমরা অনেক পিছিয়ে আছি, ব্যাঙ্গালোর এখন অনেক এগিয়ে, অনেক এগিয়ে, কিন্তু কলকাতা অনেক দিন পিছিয়ে ছিল, আস্তে আস্তে পিক আপ করছে এগোনোর জন্য। এখন আমাদের হু করে এগোতে হবে, ঠিক আছে? কিন্তু এগুলো তো মানে শুধুমাত্র বিল্ডিং হলে তো হবে না, বিল্ডিং এর কাজগুলো আমার ছেলে মেয়েদের করতে হবে। এই বললাম না, দেখ বড় বড় সুপার কম্পিউটার আছে, এই আছে ওই আছে, বললাম না, ওগুলো বিল্ডিং দেখেছি, এই আইটির মতো কিউবিক্যাল না, ঠিক আছে? এ বড় বড় সুপার কম্পিউটার আছে এর মধ্যে, মেশিন দেখ, এগুলো মেশিন গুলো দেখ, এটা হচ্ছে গোটা বড় বড় মানে গোটা পৃথিবীর প্রচুর ডেটা এখানে স্টোর হচ্ছে,
মানে এইটুকু এইটুকু জায়গায়, আচ্ছা আচ্ছা,
ডেটা সেন্টার, ডেটা সেন্টার।
এটুকু জায়গায় দুই জায়গা, দুটো জায়গা দেখলাম, ওখানে পুরো ব্যাংক।
এটা হচ্ছে দেখ বললাম না এসটিডি, এসটিটি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, গ্লোবাল।
এসটিটি মানে গ্লোবাল ডেটা সেন্টার, মানে পুরো নাম হচ্ছে S T Telemedia global data centre. আসলে S T E global data centre, বিশাল ব্যাপার এটা। হাঁটলে তো এখন কতক্ষণ ঘুরে ঘুরে দেখাবো রে ভাই, অনেক সময় লাগবে। কি অবাক হচ্ছিস না যেখানে কি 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 শুনিস ভাই, কি শুনিস বল আমাকে একটু বলতো, তোদের কলেজের ছেলেরা কি বলে?
হ্যাঁ, এই যে কাজ বাজ করতে হবে, কোথাও কাজ নেই, ও সে তো বাইরে যেতে হবে, এখানে কাজ নেই, পশ্চিমবঙ্গে কাজ নেই, এই চপ শিল্প চপ শিল্প এটা বলে খেপায়, তো মজা নেয় অনেকে, অনেকে আম- সে মানে কি বলবো, আমি আগের দিন এসেছি পরীক্ষায়, আমি আগে- সে গত
হুম, তোর ভুল ভাঙছে, তোর ভুল ভাঙছে, দেখ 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 দেখ, তোর ভুল ভাঙছে। এটা কন্ট্রোলে এসটিটি এরকম করে যে আমরা এগোতে থাকি, ওই দূরের বিল্ডিংটা ওইটা হলো এয়ারটেল নেক্সটটা, ওটা হচ্ছে এয়ারটেল বিশাল বড় বিল্ডিং, সব থেকে বড় বিল্ডিং হচ্ছে ওইটাই, এয়ারটেল নেক্সটটা। তার ওইদিকে জিও, এদিকে আদানি এন্টারপ্রাইজ, টিসিএস জায়গা নিয়েছে, ওখানে হচ্ছে শ্রমিকের যে মাইক্রোওয়েভ যেটা রিসার্চ আছে সেটা ওখানে আছে। ওইদিকে হচ্ছে কি বললাম ইনস্টিটিউট গ্লোবাল ডেটা।
এটা রাজ্য সরকারি অফিস ওয়েস্ট বেঙ্গল লেখা।
না না, এখানে তো হচ্ছে তোর ইলেকট্রিসিটি, জল, এগুলো তো প্রোভাইড করার জন্য রাজ্য সরকার তো পাওয়ার স্টেশন লাগবে, এখানে এত বড় কোম্পানি চলবে, পাওয়ার স্টেশন লাগবে। তারপর হচ্ছে তোর জল, এখানে যখন তোর জল সাপ্লাই হচ্ছে, তারপর হচ্ছে তোর ড্রেন ব্যবস্থা, এগুলো তো তো রাজ্য সরকারের থাকতেই হবে, তাই না?
তোর এই যে কত বড় এলাকা আছে, অনেকেই তো ইকো পার্ক তো অনেকেই আছে, অশোকনগর থেকেও আছে, তোর বন্ধুরা ইকো পার্ক আছে, সিটি সেন্টারের নাম শুনেছিস, ওখানে সিটি সেন্টার।
হুম,
তাহলে সিটি সেন্টার আর ইকো পার্কের মাঝে এই যে বিস্ময় তৈরি হচ্ছে, এটা কজন জানে?
দেখানো হয় না।
এটাই তো সমস্যাটা রে ভাই।
আমি তোমার সাথে না আসলে আমি নিজেই জানতাম না, কে বলবে?
তাহলে এই যে পুরো এলাকাটা কত বড়, একরের পর একর, কয়েকশো একর, কয়েকশো মানে কয়েক মানে হাজারের মতো একর প্রায় এলাকা, ঠিক আছে?
ওখানেও হচ্ছে বিল্ডিং নাকি?
পুরো পুরো ওইদিকে আছে ইন্দো জাপান হরোলজিক্যাল, যেটা বললাম এলইডি লাইট তৈরি করে যারা, ঠিক আছে? পশ্চিমবঙ্গের সব শিল্প যারা কিছুই হয় না, তাহলে এলইডি কি?
সব কটা বিল্ডিং এ চপ বাজলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
ওই যে বিশাল বড় বিল্ডিংটা হচ্ছে এয়ারটেল নেক্সট্রা, ওটা হচ্ছে এয়ারটেল নেক্সট্রা, ঠিক আছে? আর এইদিকে সব ওইদিকে Adani, Jio, Jio, T C S, Indo Japan Horologicals প্রচুর। আর ওইদিকে সামনে আছে বিএসএফ হেডকোয়ার্টার, ওইদিকে ওই ওই সামনে হচ্ছে ওটা হচ্ছে বিএসএফ এর South Bengal headquarter, South Bengal frontier আছে বিএসএফ এর, তার হেডকোয়ার্টার হচ্ছে ওটা।
ওই তো লেখা, ওই যে লেখা লেখা লেখা, হ্যাঁ
দেখ সামনে থেকে, এই সামনে দেখ, সামনে থেকে ছোট একটা বিল্ডিং মনে হচ্ছিল, এবার এই অ্যাঙ্গেলে দেখালে কত বড়, পিছন পর্যন্ত।
বাবা পিছন দিকেও তো আছে না পিছনে।
আরো ওই ঘুরে ঘুরে এখান থেকে দেখবি যে গেট টু, এবার এখান থেকে দেখ তাহলে কত বড় বুঝতে পারবি।
আর এই যে কৌশিকদা, প্রথমে ওখানে যেখানে গেলাম বিল্ডিং তৈরি হচ্ছিল, ওখানে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, ওই যে একটা ওই মানে এইখানে যে কনস্ট্রাকশন, এই যে গাড়ি গেল ধুলা উঠছে, এই কনস্ট্রাকশনের কাজগুলো কারা করছে?
হুম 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 দুঃখের দুঃখের কথা কি জানিস ভাই, কনস্ট্রাকশনে ভারত সেরা হচ্ছে বাঙালিরা।
হ্যাঁ, মুর্শিদাবাদ থেকে যায়
মুর্শিদাবাদের লোকজন উড়িষ্যায় গিয়ে মার খাচ্ছে, মুর্শিদাবাদ মালদার কনস্ট্রাকশনের জন্য গোটা পৃথিবী বিখ্যাত। তারা আরবে কনস্ট্রাকশন করতে যাচ্ছে, আমেরিকায় যাচ্ছে, ঠিক আছে, তারা অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে। কিন্তু এখানে বিহার ঝাড়খণ্ডের প্রচুর কর্মী আছে, বাংলার হয়তো তিরিশ চল্লিশ পার্সেন্ট আছে, ষাট সত্তর পার্সেন্ট হচ্ছে বাইরের লোকজন।
কন্ট্রাক্টরটা করে নাকি এগুলো অন্য
কন্ট্রাক্টর যারা নিয়েছে তারা তো বাইরে থেকে লেবার কন্ট্রাক্টর বাইরে থেকে কর্মী আনছে। কিন্তু ভাব, বাংলায় ফ্যাক্টরি হচ্ছে, বাংলায় কনস্ট্রাকশন হচ্ছে, মুর্শিদাবাদের লোকজন তো ভরে ভরে কাজ পাওয়ার কথা এখানে।
মার খাচ্ছে সেখানে গিয়ে আমি দেখলাম।
তাহলে কারণ এটা তো ভারত সেরা। দেখ এই বিল্ডিংটা দেখ কত বড়, দেখ দেখ
ও
দেখ যতদূর তাকাচ্ছিস যতদূর তাকাচ্ছিস সব তৈরি হচ্ছে বিল্ডিং, সব তৈরি হচ্ছে, সব তৈরি হচ্ছে, সব দেখ ওইদিকে কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে।
এদিক থেকে গেলে তো অনেক কত দূর,
দেখ
মানে এখান থেকে যতদূর দেখতে পাচ্ছি
ওই দেখ, ওই সিটি সেন্টার, ওই ওখানে সিটি সেন্টার, ঠিক আছে, ইকো পার্ক এইদিকে, ওই ইন্দো জাপান হরোলজিক্যাল ওখানে আছে, ঠিক আছে। ওই পর পর ওখানে IT company, technical সব নানা রকম কোম্পানি। সামনে হচ্ছে এয়ারটেল নেক্সট, এই দৈত্যাকার বিল্ডিংটা, বিশাল বড় বিল্ডিং, ওটা হচ্ছে এয়ারটেল নেক্সটটা। তার পাশেই আছে জিও এবং আদানি, ওইদিকেরটা আদানি, তার ওইদিকেরটা জিও।
ওখানে কি হয়
ডেটা ডেটা data center, I T, data, A I, I T, machine learning, cloud computing, data science, data mining, ঠিক আছে?
সবটাই এখানে সবটাই Data connected, I T, technical যা যা আছে আর কি।
এগুলো হোয়াইট কলার জব বলে, দামি মাইনের চাকরি।
হুম।
বুঝে গেল? এগুলো কল সেন্টার না।
আমাদের কি মানে চেষ্টা করা উচিত না যে বাংলা ছেলেমেয়েরা যেন এখানেই থাকে, তাহলে ব্যাঙ্গালোর হ্যাঁ।
অবশ্যই। তাহলে এই যে বাংলায় এত যে শিল্পায়ন, এত বড় বড় বিল্ডিং তৈরি হচ্ছে, এই দেখ, এটা হচ্ছে এয়ারটেল নেক্সটটা, বিল্ডিং এর সাইজ দেখ খালি দেখ,
হুম।
এটা দেখ, এটা হচ্ছে এয়ারটেল নেক্সটটা।
এগুলো এগুলো কিন্তু প্রচার করা খুবই প্রয়োজন আর কি, নাহলে কেউ জানবে না লোকে ব্যাঙ্গালোরে।
তুই যে এই যে তুই জানলি, তুই তোর বন্ধুদেরকে বলবি, ভিডিও করে বলবি, ঠিক আছে?
হ্যাঁ,
ওদেরকে আসতে বলবি, তথ্য দিয়ে বোঝাবি, এভাবেই তো ভুল ভাঙবে। মিডিয়া যদি না দেখায় তাহলে আমাদের কিছু করার না।
মানে তুমি যে
দেখ বিল্ডিংটা সাইজ দেখ, খালি বিল্ডিংটা সাইজ দেখ।
কনস্ট্রাকশন লোন, ওখানেও কি আর আমাদের মানে সব হাতছাড়া হয়ে যাবে? আমাদের এখানে কাজ আছে, কনস্ট্রাকশন হচ্ছে, বিল্ডিং হচ্ছে, বিল্ডিং হওয়ার পরেও বাইরের লোক পাচ্ছে, বিল্ডিং তৈরিটাও বাইরের লোক করছে, আর আমাদের মার খাবে বাইরে গিয়ে।
এটাই তো ভাই কথা রে, তোকে অনেক দেখালাম, আজকের মতো এখানেই থাক, ঠিক আছে? এদিকে একটু দেখিয়ে বলবো যে কনস্ট্রাকশন হচ্ছে, ওটা হচ্ছে বিএসএফ, এসএসবি, বিএসএফ এখানে শেষ হচ্ছে, এখানে বিএসএফ আর এসএসবি, এখানে হচ্ছে সাউথ বেঙ্গল হেডকোয়ার্টার, ঠিক আছে?
ওটা কি বিল্ডিং? উপরে হিন্দিতে লেখা।
আমরা ডান দিক যাবো, এটা হচ্ছে এদিকে আর আদানি আর ওদিকে জিও, ঠিক আছে? আর ওখানে হচ্ছে যে মাইক্রোওয়েভ রিসার্চ, মানে মাইক্রোওয়েভ রিসার্চ মানে কি হাইফাই জিনিস, সেটা হচ্ছে ওখানে সামনেই আছে সমীর,
হুম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বোর্ডে বোর্ডে লেখা ছিল বড় করে,
এটা হচ্ছে মাইক্রোওয়েভ রিসার্চ, যেটা ওই বড় বোর্ডে দেখা ছিল সেটা হচ্ছে এখানে। তাহলে গাড়ি নিয়ে ঘুরতে কতক্ষণ লাগলো, পুরো ঘুরে কতক্ষণ লাগবে?
অনেকটাই সময়।
হ্যাঁ
হ্যাঁ, প্রায় প্রায় ছোটখাটো হলদিয়া।
অনেকটা বড়। মিজানুদা। হুম।
বুঝলি তো তাহলে কত কত কোম্পানি কিরে?
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির বাজার এখানে, সমস্ত কোম্পানিরই হাব এখানে, হাব এখানে চলে এসেছে।
হ্যাঁ, অধিকাংশ এখানে উপ- মানে আছে আর কি।
যে বুঝলাম এক একটা প্রতিটা কোম্পানিতে হাজারের কম কোনো লোক কাজ করবে না।
সব বড় বড় বিল্ডিং।
এই যে দেখাতে বলবো সঞ্জু, দেখ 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 দেখ, এটা হচ্ছে মাইক্রোওয়েভ রিসার্চ, এটাই এটাই এটাই
আচ্ছা আচ্ছা।
দেখ, এই দেখ, Society for Applied Microwave Electronics Engineering and Research, এটাই হচ্ছে সমীর, যেটা দেখেছিলাম তখন ওখানে।
Electronics engineering and research. Samir,
মিজানুদা, তুমি তুমি তো ক্যানিং এর দিকে, তোমাদের ওখানে লোকজন জানে এগুলো না এরকম?
আমাদের ওখানকার লোক বুঝতেই পারবে না নিউটাউনে কি হচ্ছে, এখানে IT sector কত তৈরি হচ্ছে।
এনটিটি গ্লোবাল ডেটা সেন্টার, যেটা মুখ্যমন্ত্রী প্রথম উদ্বোধন করেছিল, সেটা রাস্তার ধারে আছে।
গেলে সামনে দেখা যাবে।
আমরা বাঁ দিকে বেরিয়ে যাবো। তাহলে সঞ্জু, তোকে তাহলে ফিনটেক হাব, সিলিকন ভ্যালি সব দেখালাম, তাদের অনেক কিছু ভুল ভাঙলো তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমি বললাম না, আমি তোমার সাথে না আসলেও তো জানতামই না, আর এগুলো তো জানানো হয় না আমাদের, দুঃখের বিষয়।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বন্ধুদের জানাবি।
হ্যাঁ, পরের বার কিন্তু অন্য জায়গা দেখবো আমরা। হ্যাঁ, নিয়ে যাবা তো?
ঠিক আছে, তোকে আমি তো বিভিন্ন জায়গায় যাই, যে যেটা বড় বড় ফ্যাক্টরি এলাকায় আন্দোলন করতে যাই, বিভিন্ন জায়গায় যাই, তোকে নিয়ে যাবো।
হ্যাঁ
কদিন আগে তোকে দেখালাম তো পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেখানে ম্যানুফ্যাকচারিং কোম্পানি দেখেছিস, বড় সার কারখানা, এই সেই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখানে দেখছিস, এখানে দেখছিস হচ্ছে IT, AI, যে চ্যাট জিপিটি ইউজ করিস, এটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই সবের কোম্পানি।
হ্যাঁ, আমি তাই দেখলাম। ও- ওই ওখানে ব্যাংকের বড় বড় অফিস ছিল, এখানে মানে সব রকমই ভাগ ভাগ করে আমাদের এখানে প্রায় কোম্পানি, প্রায় ধরনের কাজ সবই আছে, শুধু পায় না।
একদমই একদমই।